বিহার ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলল প্রদেশ কংগ্রেস। স্বচ্ছতার দাবি নিয়ে নদিয়ায় গণস্বাক্ষর অভিযান পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির। গত পরশুদিন বিহার বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে ভারতের নির্বাচন কমিশন। এর আগে 30শে সেপ্টেম্বর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করে প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। তবে ওই তালিকা ঘিরে এবার প্রশ্ন তুলেছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি। তাদের দাবি, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা পরিশুদ্ধ করার কমিশনের দাবি বাস্তবের সঙ্গে মেলে না, বরং তালিকায় থেকে গেছে বহু ভুয়ো ও ডুপ্লিকেট ভোটারের নাম। 6ই অক্টোবর প্রকাশিত এক বিশ্লেষণাত্মক রিপোর্টে দেখা গেছে, বিহারের চূড়ান্ত ভোটার তালিকায় 14 লক্ষের বেশি সন্দেহজনক বা ডুপ্লিকেট ভোটার চিহ্নিত হয়েছে। এর মধ্যে প্রায় 3.5 লক্ষ ভোটারের ক্ষেত্রে একই নাম, একই আত্মীয়ের নাম ও একই বয়স থাকা সত্ত্বেও একাধিক এপিক নম্বর পাওয়া গেছে। এছাড়াও 1.32 কোটি ভোটারের ঠিকানা ভুয়ো বা অস্তিত্বহীন, এমনটাই দাবি করা হয়েছে রিপোর্টে। এমনকি বহু মৃত ব্যক্তির নামও রয়ে গেছে চূড়ান্ত তালিকায়, যা এসআইআর প্রক্রিয়ার কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তুলছে। প্রদেশ কংগ্রেসের অভিযোগ, নির্বাচন কমিশন এসআইআর সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রকাশে স্বচ্ছতা দেখায়নি। কমিশনের তথ্যানুযায়ী প্রথম পর্যায়ের শেষে খসড়া তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ পড়ে। পরবর্তী ক্লেমস ও অবজেকশন পর্যায়ে আরও 3.66 লক্ষ নাম মুছে যায়। অন্যদিকে ফর্ম 6-এর মাধ্যমে 21.53 লক্ষ নতুন নাম যুক্ত হয়। অর্থাৎ গোটা প্রক্রিয়ায় মোট 47 লক্ষ নাম বাদ পড়ে, যার ফলে খসড়া তালিকায় 7.89 কোটি ভোটার থেকে চূড়ান্ত তালিকায় ভোটার সংখ্যা নেমে আসে 7.42 কোটিতে, প্রায় 6% হ্রাস। ডাব্লিউবিপিসিসির দাবি, প্রথম পর্যায়ে বাদ পড়া 65 লক্ষ নামের মধ্যে 26 লক্ষ ছিলেন স্থানান্তরিত, 22 লক্ষ মৃত, 9.7 লক্ষ নিখোঁজ এবং 7 লক্ষ ভোটারের ক্ষেত্রে দ্বৈত নিবন্ধন ধরা পড়ে। স্থানান্তরিতদের মধ্যে অধিকাংশই বিবাহিত মহিলা বা অন্য রাজ্যে গমনকারী নাগরিক। প্রদেশ কংগ্রেসের মতে, তাদের নাম একতরফাভাবে বাদ দেওয়া মানে প্রকৃত ভোটারদের ভোটাধিকার হরণ। এই ইস্যুতে প্রদেশ কংগ্রেস দাবি জানিয়েছে, নির্বাচন কমিশন যেন অবিলম্বে এসআইআর প্রক্রিয়ার সম্পূর্ণ তথ্য, বাদ পড়া ও যুক্ত হওয়া ভোটারদের বিস্তারিত তালিকা প্রকাশ করে। স্বচ্ছতা ও গণতান্ত্রিক অধিকারের দাবিতে এদিন নদিয়ার শান্তিপুর সহ বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের কাছ থেকে গণস্বাক্ষর সংগ্রহ শুরু করেছে জেলা কংগ্রেস নেতৃত্ব। তাদের বক্তব্য, ভোটের আগে ভোটার তালিকা পরিশুদ্ধির নামে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হলে তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক বার্তা বয়ে আনবে।
এসআইআর এর পক্ষে বলতে, এসআইআর এর পক্ষে আমরা বিরুদ্ধে নই। কারণ হচ্ছে আমরা হচ্ছে যাদের সঠিক ভোট, সেই ভোটটা যেন সঠিক থাকে তার পক্ষে। এবং মেন উদ্দেশ্য আমরা হচ্ছে আমাদের যে নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে হাত হাত মিলিয়ে তারা প্রত্যেক রাজ্যে তারা ভোট বাড়িয়ে তারা জয়লাভের চেষ্টা করে দিচ্ছেন বিজেপিকে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি, স্বাক্ষর অভিযান করছি, যেন এই ভোট চুরি যেন না করে এবং ভোট চুরি করে মোদিকে সুবিধা পাইয়ে দেওয়ার আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। আর সারা ভারতবর্ষেই শুরু হয়েছে, আজকে আমরা এখানে শান্তিপুরে শুরু করেছি।
আমরা যতদূর পারবো স্বাক্ষর করব। এসআইআর এর নামে তারা ভাওতাবাজি করছে। কংগ্রেসের ভোট, যারা বিরোধী ভোট, তাদেরকে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে। তার যেন চক্রান্ত না করতে পারে, রাহুল গান্ধী সেটা ধরে ফেলেছে। মহারাষ্ট্রের ভোট যখন লোকসভা ভোটে তারা দেখেছেন 1 কোটি ভোট বেড়ে গেছে, তখন রাহুল গান্ধী সেটাকে নিজে তদন্ত করে দেখেছেন যে তারা কিভাবে ডুপ্লিকেট ভোট সাজিয়ে তারা জয়লাভ করেছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।